প্রায় আমরা আমরা চেকিং করি তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী চেকিং করছিলাম তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহজনক তাদের গতিবিধি তারপর আমরা চারজনকে ডিটেন করি ওই স্পটে আগে তোলা যাচ্ছিলাম যে মেইন গেট প্ল্যাটফর্মের এন্ট্রি গেট তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে তাদের কথা আর তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসছিলো তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরসুম তো খুব দরকার পরে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিলো আজকে যতটুকু তাদের সঙ্গে কথা কথা বলে জানলাম আর কি তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং এই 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 ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে আজকে তাদেরকে রুটে করার করবে। তাদের নামগুলি কী কী তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ আর তাদের এ বলেছে মন্ডু বয়স ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের আর আব্দুল রশিদের বয়স চব্বিশ সবার একই ছেলে বাড়ি আর একজন হলো এম ডি ইউসুফ ওর বয়স তেইশ আর তিন নম্বর যিনি আছেন উনি হলো এম ডি হামিদ হোসেন ওনারও তেইশ বছর আর এই তিনজনই আর ওদের কাছে কিছু পাওয়া গেছে গেবো ওদের কাছে না এমন কিছু নেই তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে